গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা অনেক পুরনো, তবু আবার শেয়ার করছি, কেন কিসের জন্য বলবো চলো। তো দেখো বন্ধুরা, এই যে সেই উনুনটা, যেই উনুনটা তোমরা অনেক আমার বন্ধুরা দেখেছো, অনেক ফ্যামিলিরা দেখেছো, অনেক যারা টাউনে বাস করে তাদের কৌতূহল যে এই উনুনটা আমি কী করে বানিয়েছিলাম। আর একটা দিদিভাই ইদানিং মানে কমেন্ট করেছে যে তোমার এই সেই উনুনটা আর একবার দেখাবে কেমন আছে এখন। তো ওই দিদিভাইয়ের জন্য আমার এই ভিডিওটা। তো দেখো দিদিভাই, এখনও কিন্তু উনুনটা খুব খারাপ হয়ে যায়নি, এক বছর হতে চললো, এমন আছে, দেখ দেখে নাও, ঠিক আছে। উনুনটা কিন্তু এমন আছে, কি বলতো, উনুন জিনিসটা মাটি তো, জল পড়ে তেল পড়ে, অতটা ভালো থাকে না, তবু গোবর মাটি দিয়ে লেপতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে না, প্রত্যেক দিন লেপলেই ভালো হয়। তো আমি প্রত্যেক দিন লেপার সময় পাই না, লেপিও না, আমি সপ্তাহে দুদিন লেপি। তো আমার উনুনটা কিন্তু এমন আছে দেখো, বেশ কিন্তু এখনও মানে অতটা ভেঙে চুরে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ, যেমন দেখেছো একটু খারাপ হয়েছে কিন্তু তেমনই আছে। তো তোমাদের এই ভিডিওটা যারা দেখেছো আগের ভিডিও, মানে আগে যে নতুন বানিয়েছিলাম যারা দেখেছো আর আজকেও যারা নতুন করে দেখবে, প্লিজ কমেন্ট করে জানিও যে আমার এই উনুনে উনুনটা কেমন হয়েছে। আর আমি আমার খুব ইচ্ছে করছে তোমাদের সঙ্গে অন্য ধরনের একটা উনুন শেয়ার করা, যে তোমরা যদি দেখো তাহলে কিন্তু কমেন্ট করবে ঝটপট করে, ঠিক আছে। একটা তোলা উনুন করবো অন্য সিস্টেমে, সেই উনুনটা তোমরা দেখলে অনেক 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 ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো চলো, এই যে আমি রান্নাঘরেতে চলে এসেছি, এই যে ভাতের হাঁড়ি, এই যে বাসনপত্র নিয়ে এসেছি, তারপরে এটা জল ভরে রেখেছি বালতিতে, এখানে ডাল সিদ্ধ করা আছে, এখানে চাল ধোয়া আছে, এই যে মোচা, আর আছে দুটো করলা উচ্ছে, আর দুটো আছে করলা, দুটো আছে পটল। এগুলো এটা ডাল রান্না করব, উচ্ছে দিয়ে ডাল, করলা পটল ভাজা, আর এই মোচাটা রান্না করব আলু দিয়ে। আজকে শনিবার, তো নিরামিষ, তো আর কি করা যাবে, এই রান্না হবে। তা আজকের পরিবেশটা আবহাওয়াটা এরকম আছে, মেঘলা মেঘলা রোদ্দুর রোদ্দুর। যাই হোক, অনেক কালকে কেচে দিয়েছিলাম, আজকে আর ভয়ে কাচিনি, আর সেগুলোই আজকে নেড়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, আর আমার জন্য একটু প্রার্থনা করো যেন আমিও ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে। তোমাদের আবার দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও সুন্দর করে আমার এই ভিডিওটাই। সত্যি সত্যি বলছি, অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা আমার এই উনুনের ভিডিওটাই। জানতাম না, আমি খেয়ালও করিনি যে আমার এই উনুনের ভিডিওটা তোমাদের এত ভালো লেগেছে। তো যদি আগে দেখতাম তাহলে আমি তোমাদের আরেকবার শেয়ার করতাম। তো চলো বন্ধুরা, আমি চাইবো আমার বন্ধুরা যে জিনিসটা দেখতে ভালোবাসে আমি সেই জিনিসটা দেখাতে। অনেকে ভাবতে পারো, অনেকেই ভাবে, অনেক মেয়ে দিদিভাইরা ভাবতে পারে যে পুরনো পুরনো উনুন দেখাচ্ছে, যদি রিকোয়েস্ট থাকে তাহলে তো দেখাতেই হবে। তো চলো টাটা, আবার আসবো, আবার আসবো অন্য কোনো ভিডিওয়ে। তো চলো আমি এখন লাইভ খুলবো, সবাই চলে এসো ঝটপট করে। তো আমি একটা মধ্য মানে সাধারণ ঘরের বউ, ঠিক আছে, একটা গ্রামের বাস করি, ছোট্ট একটা গ্রামের বাস করি, সাধারণ একটা বউ, গরিব মানুষের মেয়ে, গরিব মানুষের বউ, এটাই আমার পরিচয়, ঠিক আছে। এই পরিচয় আমি বাঁচতে চাই আর তোমাদের ভালোবাসায় বাঁচতে চাই। চলো টাটা, বাই বাই।